প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশের ও প্রবাসের এবং মাদানী চ্যানেলের ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আপনাদের মাঝে এমন একটি অনুষ্ঠান নিয়ে এসেছি যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা শরীয়তের অনেক কিছু বিধিবিধান শেখার সৌভাগ্য অর্জন করে থাকি। জি হ্যাঁ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু শরীয়তের বিধান শেখার আমাদের পক্ষে সম্ভব হয়। আজও ইনশাআল্লাহুল করিম আপনাদের পক্ষ থেকে আসা প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়ার পক্ষ থেকে আসা উত্তর নিয়ে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিচ্ছেন, কলম ডায়েরি নিয়ে বসে যান। আশা রাখি এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু শেখার আমরা সৌভাগ্য অর্জন করব। আসুন দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুইশত বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার দুইশত বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা আমাদেরকে কল করতে পারবেন এবং ইনশাআল্লাহুল করিম পূর্বের ন্যায় আজকেও মুফতি শফিক আত্তারী মাদানী আমাদের সাথে রয়েছেন, তিনি উত্তর প্রদান করবেন। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। পরবর্তী অনুষ্ঠানে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। আমরা দেরি করব না, যাব আপনাদের প্রশ্নের দিকে। দেখি কোন ইসলাম ভাই কোথায় থেকে শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ জাহেদ আত্তারী। হুজুরের কাছে আমার প্রশ্ন, শ্বাসকষ্টের কারণে নামাজ পড়তে পারছি না, এর বিধান কি, এ সম্পর্কে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, এর বিধান কি একটু বিস্তারিত বলুন।
নামাজ তো যে কোনো কারণে জেনে বুঝে কাজা করা গুনাহে কবিরা।
এমন ব্যক্তি কঠিন আযাবের হকদার। যে কোনো কারণে নামাজ কাজা করলে, হাঁপানির কারণে নামাজ ছেড়ে দেওয়ার কোনো অবস্থায় অনুমতি নেই যে তিনি হাঁপানি রোগী নামাজ ছেড়ে দিবেন, এমনটা একেবারে নয়। হ্যাঁ, পবিত্র শরীয়ত কিছু উজর অবশ্যই বর্ণনা করেছেন অসুস্থতার সময়, তো নামাজ এর মধ্যে কিছুটা সুযোগ পাবেন, অর্থাৎ দাঁড়িয়ে পড়তে না পারলে তো বসে পড়বেন, জমিনে সিজদা করবেন, কিংবা জমিনে সিজদা করাও কারো পক্ষে যদি সম্ভব না হয় তো তিনি চেয়ারের উপর পড়বেন, অতঃপর শুয়ে পড়া কিংবা ইশারায় পড়া, এই সমস্ত কিছু তো এই সমস্ত রোগীদের জন্য বর্ণিত হয়েছে। দাঁড়িয়ে পড়তে না পারলে বসে পড়বেন, বসে পড়তে না পারলে তাহলে শুয়ে পড়বেন কিংবা ইশারায় পড়বেন। তো এই সব কিছু বর্ণনা করে দেওয়া হয়েছে। তো এই জন্য কোনো রোগের কারণে এই কথা বলা যে নামাজ ছেড়ে দিবেন, তো নামাজ কোনো অবস্থায় ছেড়ে দেওয়া এটা যথার্থ নয়। যিনি অসুস্থ ওনার রোগ অনুযায়ী যতটুকু উজর রয়েছে, যতটুকু ব্যথা রয়েছে, উজু করতে না পারলে তায়াম্মুম রয়েছে, তায়াম্মুম করা হবে। পানি ব্যবহার করতে সমস্যা হলে, অসুবিধা হলে, আর শরীর দিক থেকে এমন উজর প্রমাণিত হলে যে পানি ব্যবহার ওনার জন্য ক্ষতিকারক হবে, তো মাসালা তায়াম্মুমের দিকে যাবে। অর্থাৎ শরীয়ত প্রত্যেকটি বিষয়ে কোনো না কোনো দ্বিতীয় অপশন অবশ্যই দিয়েছেন, যাতে আক্রান্ত ব্যক্তি অসুবিধায় না পড়েন এবং সমস্যা সমাধান হয়ে যায়। আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, তোমাদের অসুবিধা হবে এমন বিষয় আল্লাহ চান না যে তোমরা অসুবিধায় পড়ে যাও। তো যেটাকে আমরা মুশকিল মনে করছি সেটা প্রকৃতপক্ষে মুশকিল নয়। মানুষ তো সর্দি, কাশি, মাথা ব্যথার জন্য নামাজ ছেড়ে দেন, তো সর্বোপরি এই আমল জায়েজ নয়। হাঁপানি রোগ থাকলে তো হাঁপানির কারণেও প্রকাশ নামাজ ছাড়তে পারবেন না। হ্যাঁ, আপনি ইনহেলার ব্যবহার করুন কিংবা হাঁপানির জন্য যে অক্সিজেন ব্যবহার করা হয় সেটা করুন, কিন্তু সব সময় তো এভাবে লাগিয়ে রাখতে হয় না। আর যদি লাগিয়ে রাখতে হবে এমন কোনো অসুস্থ থাকলে তো ঠিক আছে, ওনার যে পজিশন হবে সে অনুযায়ী তিনি নামাজ পড়বেন। যে তিনি ইশারায় নামাজ পড়ার পজিশনে রয়েছেন, কোন পজিশনে, তো সেই অনুযায়ী নামাজ পড়বেন। তো এটা বলা হবে না যে হাঁপানির রোগ রয়েছে তিনি নামাজই ছেড়ে দিবেন। নামাজ এটা এইভাবে ছেড়ে দেওয়া, কাজা করা, এটা সর্বোপরি গুনাহের কাজ। যদি কখনো এমনটা করেন তো তাওবা করুন, আর আপনার সে নামাজ কাজা করুন, সে নামাজ পড়ুন, আর ভবিষ্যতে সংকল্প করবেন নামাজ ছাড়বেন না।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত বিস্তারিত তিনি উত্তর প্রদান করেছেন। আশা রাখি ইসলামী বাহিনী যে প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন। যাব পরবর্তী প্রশ্ন দিকে, যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, হুজুরের কাছে আমার প্রশ্ন, মিম্বর ছাড়া কি খুতবা দেওয়া যাবে কি না এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন, খুতবা দেওয়ার জন্য জুমার দিন মিম্বারে দাঁড়ানো কি জরুরি বা মিম্বার ছাড়া খুতবা দেওয়া যাবে কি না, একটু বিস্তারিত বলুন।
মিম্বর ছাড়া যদি কেউ খুতবা প্রদান করে থাকেন তো খুতবা তো আদায় হয়ে যাবে, কিন্তু মিম্বর ছেড়ে দেওয়া, মিম্বরের উপর খুতবা না দেওয়া, এটা সুন্নতের খিলাফ। এটা তারকে সুন্নত, সুন্নত এমন যেটাকে সুন্নতে মুতাওয়ারিসা বলা হয়। এই জন্য কারণ ছাড়া এমন করবেন না যে মিম্বর ছাড়া আপনি খুতবা প্রদান করবেন। কিছু জায়গায় এমন সমস্যা থাকে যে কিছু জায়গায় প্রবলেম হয়ে থাকে, আর যদি এমন প্রবলেম হয়ে থাকে সেটা আলাদা বিষয়। মিম্বর নেই, তৈরি হয়নি, মসজিদ তৈরি হচ্ছে, এই ধরনের সমস্যা তো চেষ্টা করবেন, কারণ মসজিদ তৈরি হতে হতে অনেক সময় বছর লেগে যায়। তো আপনি কাঠের মিম্বর বানিয়ে নিন। মিম্বরের অনেক গুরুত্ব। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক জায়গার মধ্যে নিয়ম অনুসারে খুতবা দেওয়ার জন্য কিংবা আহকামের জন্য তিনি মিম্বরের উপর তশরিফ নিতেন। আর সাহাবাই কেরাম এটা বর্ণনা করার সময় এইভাবে বর্ণনা করতেন যে আমরা দেখতাম রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসালাম মিম্বরের উপরে তিনি এটা বর্ণনা করেছেন, মিম্বরে আরোহণের সময় এটা বলেছেন, মিম্বর থেকে নামার সময় এটা বলেছেন, তিনি খুতবা দিয়েছেন, অতঃপর তিনি বসেছেন। তো এই সমস্ত বিষয় ওনার নিয়ম অনুসারে বর্ণনা করা হয়ে থাকে, আর সেখানে মিম্বরের আলোচনা রয়েছে। তো এটা হচ্ছে সুন্নতে মুতাওয়ারিসা, যে নবী পাক আলাইহিসসালাম অতঃপর সাহাবাই কেরাম এর উপরে অভ্যস্ত ছিলেন। তো এই জন্য মিম্বর ছেড়ে দিবেন না। আজকাল আমরা দেখি অনেক জায়গায় চেয়ার চলে এসেছে, মিম্বরের জায়গায় চেয়ার, সোফা ইত্যাদি চলে এসেছে, কিন্তু মিম্বরকে তারা ছেড়ে দেয়। এমন হওয়া উচিত নয়। আপনারা ভালো মিম্বর তৈরি করুন, আপনারা সোফার মতো মিম্বর তৈরি করুন, কিন্তু মিম্বরের মতো হতে হবে, তার সেই মিম্বরের মতো হবে। তো মিম্বর তার অনেক গুরুত্ব, সেটা বর্ণিত হয়েছে। আর হাদিসের মধ্যে মিম্বর মিম্বর এই ধরনের আলোচনা এসেছে। সাহাবিগণ সেই বিষয়গুলো বর্ণনা করেছেন যে এই বিষয়, এই আমল সেই সময় শুনেছি যখন রসুলুল্লাহ আলহিসাল্লাম মিম্বরের উপর ছিলেন। তো এক একটি বিষয় সাহাবাগণ বর্ণনা করেছেন। তো এই জন্য আমাদের উলামাগণ মাসালা বর্ণনা করেছেন যে মিম্বর থেকে সরে যদি কেউ খুতবা আদায় করেন তাহলে খুতবা তো হয়ে যাবে, কিন্তু যে মিম্বর ছেড়ে দেওয়া, এটা সুন্নতকে ছেড়ে দেওয়া, আর এই আমলটি মাকরু এবং নিষেধ, এমনটা করবেন না।
যাব পরবর্তী প্রশ্নের দিকে, যে প্রশ্ন চালিয়ে দিন।
হুজুরের কাছে আমার একটা প্রশ্ন ছিল, নবজাতক শিশুর কানে আজান দেওয়ার বিধান কি, এই সম্পর্কে জানিয়ে দিলে খুশি হতাম।
মুফতি সাহেব, একটি প্রশ্ন আসছে, প্রশ্ন হচ্ছে নবজাতকের কানে আজান দেওয়া কি, যদি এ বিষয়ে একটু বিস্তারিত বলতেন।
নবজাতক সন্তানের কানে আজান দেওয়া এই আমলটি সুন্নতে মুবারকা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই হাসনাইন করিমাইন যখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম লাভ করলেন, ওনার কানে রসুল পাক আজান দিলেন। অতঃপর ইমামে হুসাইন জন্ম লাভ করলে ওনার কানেও তিনি আজান দিলেন। তো আজান দেওয়া এটা সুন্নতে মুবারকা।
আর এই বরকত অর্জিত হয় যে সেই প্রথম বাক্য, প্রথম শব্দ যা তার কানে গিয়েছে সেগুলো আজানের শব্দ, সেগুলো আযানের শব্দ, সেগুলো আল্লাহর মুবারক নাম। সেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালতের ঘোষণা। আযান দেওয়ার মাধ্যমে আরও অনেক প্রকাশ্যে ফায়দা অর্জিত হয়ে থাকে। তো এই জন্য আযানে বিলম্ব করা উচিত নয়। কিছু লোক মনে করেন যে সম্ভবত বাচ্চাদেরকে গোসল করাতে ডাক্তার নিষেধ করেছেন, তাই আমরা আজান দিব কি দিব না। তো ভালোভাবে পরিষ্কার করে নিন, ভালোভাবে করে নিন যাতে অপবিত্রতা এবং অপরিচ্ছন্নতা চলে যায়। অতঃপর আজান দিন, বাচ্চার কানে আপনি আজান দিন। তার জন্য কোনো মাওলানা সাহেবকে ডাকার প্রয়োজন নেই, আপনি নিজে আজান দিতে পারেন। আজান দিতে আসা দরকার, এমন নয় যে আজানই আপনি পারেন না। কেন পারেন না? আজান শেখা দরকার। এগুলো মুবারক বাক্য, মনে রাখা উচিত। তো কারো জন্য অপেক্ষা, অর্থাৎ মাওলানা সাহেব পাওয়া যাচ্ছে না, ইমাম সাহেব পাওয়া যাচ্ছে না, কোনো হাফেজ সাহেব পাওয়া যাচ্ছে না, তো এই জন্য আজান দিচ্ছি না, এমন যেন না হয়। আজানের মধ্যে বিলম্ব করবেন না, কিন্তু যদি বিলম্ব হয়ে যায় তখন আজানের যে হুকুম সেগুলো বাকি থাকবে, আজান তার কানের মধ্যে দেওয়া হবে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন ইনশা আল্লাহুল করিম। পূর্বের ন্যায় আজকেও মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর তিনি প্রদান করছেন। আশা রাখি এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু শিখতে এবং আমরা জানতে পারবো। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমি তৌসিফ আহমদ হৃদয়। হুজুরের কাছে আমার প্রশ্ন হলো, গাছপালা, তরুলতা, ফুল, ফল ইত্যাদি থেকে উৎপাদিত ওষুধ সেবন করা যাবে কিনা, এই সম্পর্কে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? আমার ভাই প্রশ্ন করেছে, একটু বিস্তারিত বলুন।
ফুলের ব্যবসা একেবারে জায়েজ, এতে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। গাছ বিক্রি হয়ে থাকে, এভাবে ফুল বিক্রি হয়ে থাকে, এ ধরনের আরও যত বিষয় রয়েছে। তো আমরা দেখি টপের মধ্যে মানুষ মার্কেটে ফুল লাগায়, ফুল লাগিয়ে অথবা কোনো নির্ধারিত চারা লাগায় যে এটা অমুক গাছ, এটা অমুক গাছ, এটা অমুক গাছ, তো মানুষ এগুলো বিক্রি করেন। তো শরীয়তে এই বিষয়গুলো নিয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। ফুল ও নিয়ম অনুসারে বিক্রি করতে পারবেন। আলাদাভাবে ফুল মানুষ বিক্রি করে, যেমন কোনো কবরে লাগানোর জন্য অথবা কখনো বিবাহ অনুষ্ঠানে বরকে পরানোর জন্য মালা বিক্রি করা হয়ে থাকে। বিবাহ শাদিতে কাজে লাগে, দিনই মাহফিল হলে সেখানে কাজে লাগে। উলামায়ে কিরামগণকে, নাত খাদেরকে মালা পরানো হয়, মেহমানদেরকে পরানো হয়।
তো শরীয়তে এই ধরনের কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞার বিষয় নেই। চিন্তা ছাড়া আপনি ফুলের ব্যবসা সর্বোপরি করতে পারবেন। হ্যাঁ, করবেন জায়েজ পদ্ধতিতে, যেটা পবিত্র শরীয়তের উসুল রয়েছে সে অনুযায়ী সে অনুযায়ী আপনারা ব্যবসা করুন। সেটা ফুলের ব্যবসা হোক কিংবা অন্য ধরনের ব্যবসা, সেভাবে করতে হবে যেভাবে পবিত্র শরীয়ত নির্দেশ দিয়েছেন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম গোলাম হাসান আত্তারী। আমার প্রশ্ন হচ্ছে, ইসলামিক কবিতা লেখা বা আবৃত্তি করা জায়েজ কিনা, এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি, আমার ভাই প্রশ্ন করেছেন মুফতি সাহেব যে অনেক বিভিন্ন কালাম লিখে থাকে, কবিতা লিখে থাকে ইসলামিক, তো এই বিষয়ে শরীয়তের কি বিধান, সবার লেখার অনুমতি আছে কি না, বা যারা লেখে কোন কোন বিষয়ে তাদের খেয়াল রাখা অত্যন্ত জরুরি, একটু বিস্তারিত বলুন।
ইসলামী শায়েরি দ্বারা আপনার কি উদ্দেশ্য? যদি শায়েরি দ্বারা উদ্দেশ্য ভালো শায়েরি হয়ে থাকে, চাই সেটা হামদে বারি তালা হোক, চাই সেটা নাতে রাসুল হোক, চাই সেটা বুজুর্গানে কেরামের মনকাবাত হিসেবে হোক, কিংবা দিনই কোনো বিষয় নিয়ে শায়েরি, কাবার আজমতের উপরে, নামাজের উপরে, কিংবা এই ধরনের অন্য কোনো আমল, তো এতে তো কোনো অসুবিধা নেই। এগুলো তো ভালো শের, দিনই শের, ভালো শের, এগুলো আপনারা পড়তে পারেন। কিন্তু আপনার উদ্দেশ্য যদি সাধারণ শের এবং শায়েরি হয়, তো সাধারণ শের এবং শায়েরি এটা ভালো জিনিস নয়। আর তার মধ্যেও বিশেষভাবে অনেক ধরনের বিশৃঙ্খলা রয়েছে। যদি কোনো এমন শায়েরি থাকে যে যার মধ্যে কারো অন্তরের ব্যথা রয়েছে, কিংবা যার মধ্যে ফাসেকি পংক্তি রয়েছে, ফাসেকি কথা অন্তর্ভুক্ত, তো এগুলো এমন বিষয় যার কোনো অনুমতি নেই, যা নিষেধ। হ্যাঁ, যদি কোনো আশআর এমন থাকে যে যাতে কোনো ধরনের কোনো ফাসেকি বিষয় নেই, কোনো জাতি কিংবা কারো এমন কোনো ধরনের মন ভাঙার বিষয় নেই, আর ভবিষ্যতে ফাসিকের দিকে মন যাবে এই ধরনের কোনো কিছু নির্ধারণ করে সেই শেরগুলোকে পড়া হচ্ছে, তো একটি সময় পর্যন্ত সেই শেরগুলোকে পড়া জায়েজ রয়েছে, লিখার অনুমতি রয়েছে লিখতে চাইলে, কিন্তু এই বিশৃঙ্খলা হতে পারবে না, এই খারাপ বিষয় হতে পারবে না, না কাউকে নিয়ে কৌতুক হবে, না কারো মন ভাঙা হবে, না তাতে ফাসেকি বিষয় প্রকাশ পাবে, অর্থাৎ ব্যক্তি ফাসেকির দিকে, খারাপ কাজের দিকে যাচ্ছে। তো এমন এই ধরনের শের লেখা, পড়া এবং শোনাটা জায়েজ নেই। এগুলো যদি পবিত্র হয় তাহলে পড়তে পারবেন, কিন্তু এগুলো কখনো কখনো হবে, এতে যেন আসক্তি না থাকে। অর্থাৎ সে এগুলোতে ব্যস্ত থাকলে এমন হবে যে কোনো না কোনো দিন সে বিভিন্নভাবে আরও বিষয়ের মধ্যে আসক্ত হয়ে যাবে। তো এই জন্য এগুলোতে লেগে থাকবেন না। হ্যাঁ, কখনো এমন শের লিখলেন কিংবা পড়লেন, তখন তার নিষেধাজ্ঞা নেই।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম সাইমন।
হুজুরের কাছে আমার প্রশ্ন যে সামুদ্রিক অক্টোপাস মাছ খাওয়া জায়েজ কিনা, এ সম্পর্কে জানিয়ে দিলে খুব উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, আমার ভাই প্রশ্ন করেছেন এ বিষয়ে শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
সমুদ্রের যে অক্টোপাস রয়েছে এটা ফিশ নয়, এটা মাছ নয়, বরং সমুদ্রের একটি প্রাণী। আর মনে রাখবেন যে আমাদের কাছে অর্থাৎ হানাফি মাযহাবের কাছে সামুদ্রিক জীবের মধ্যে শুধুমাত্র মাছ খাওয়াটা জায়েজ রয়েছে, এটা ছাড়া আর কোনো কিছু খাওয়া জায়েজ নেই। তো এই বিবেচনায় অক্টোপাস এটা খাওয়া জায়েজ নেই, কেননা এটা মাছ নয়, এটা মাছের প্রকারের মধ্যেও নয়। হ্যাঁ, মাছের প্রকারের মধ্যে হলে তার যেই নাম দেওয়া হোক না কেন সেটা মাছের অন্তর্ভুক্ত, সেটা জায়েজ। চিংড়ির ব্যাপারে আমাদের উলামায়ে কেরামগণ ইখতিলাফ করেছেন। অনেকেই বলেছেন চিংড়ি মাছের অন্তর্ভুক্ত, অনেকেই বলেছেন চিংড়ি মাছের অন্তর্ভুক্ত নয়। হ্যাঁ, যারা চিংড়ি মাছের অন্তর্ভুক্ত মনে করেন না তারা চিংড়ি খাওয়াটাকে হারাম বলেছেন। কিন্তু কেননা এক দল রয়েছেন, আর এই দল হানাফি মাযহাবের, যারা চিংড়িকে মাছের অন্তর্ভুক্ত করেছেন, তো এই জন্য এটার অনুমতি রয়েছে যেটা জায়েজ। আর বাকি আমাদের উলামায়ে কিরাম বলেছেন যদি চিংড়ি না খেয়ে থাকতে পারেন এটা আরও ভালো বিষয়, বাছা উচিত। কিন্তু কেউ খেয়ে নিলে গুনাহগার হবেন না, কারণ এটা মাছের প্রকারের মধ্যে রয়েছে। কিন্তু যেটা আপনি জিজ্ঞেস করেছেন অক্টোপাসের বিষয়ে, তো এটা মাছের প্রকারের মধ্যে নয়, এটা প্রাণী। যখন এটা জন্তু, সমুদ্র আর পানির জন্তু, তো এটা খাওয়া জায়েজ নেই।
আশা রাখি আমার ভাই প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সজীব আত্তারী। আমার মুফতি সাহেবের কাছে প্রশ্ন হচ্ছে, জুমার দিনে কোরআন পড়লে কি গুনাহ হবে? জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? আমার ভাই প্রশ্ন করেছে, একটু বিস্তারিত বলুন।
কোনোভাবেই নয়। কে বলেছে জুমার দিন কুরআন পাঠ করলে গুনাহগার হবে? জুমার আগেও কুরআন পাঠ করতে পারবেন। হ্যাঁ, এমন কাজ করবেন না যার কারণে আপনার জুমা বাধা প্রাপ্ত হয়। কেননা যখন জুমার আজান হবে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'এ, ব্যবসা ছেড়ে দেওয়ার হুকুম দেওয়া হয়েছে, বাণিজ্য ছেড়ে দেওয়ার হুকুম দেওয়া হয়েছে যে ব্যবসা বাণিজ্য এগুলো ছেড়ে দিন। যখন জুমার আজান দেওয়া হয়েছে, আহ্বান করা হয়েছে, তখন জুমার দিকে যাও, তখন জুমার নামাজে আসো। তো ঠিক আছে, আপনি জুমার নামাজ পড়ার জন্য এখন চলে আসলেন, ইমাম সাহেব আসেননি, খুতবা এখনো হয়নি, আপনি কোরআন পড়া শুরু করলেন, কোনো অসুবিধা নেই। তার আগেও আপনি পড়লে কোনো অসুবিধা নেই। বরং যেই অবস্থায় পড়ার ফজিলত বর্ণনা করা হয়েছে জুমার মধ্যে। সূরা দুখান রয়েছে, সূরা কাহাফ রয়েছে। তো এটা জুমার দিনও যেহেতু অনেক অবস্থা রয়েছে, জুমার রাতেও পড়লে তখনও ফজিলত হাসিল হবে, আর জুমার দিনেও পড়লে তখনও ফজিলত হাসিল হবে। তো চাই আপনি জুমার পূর্বে পড়ুন কিংবা পরে পড়ুন, উভয় অবস্থায় ফজিলত হাসিল হবে। আর সূরা কাহাফের তো অনেক ফজিলত রয়েছে যে সেই ব্যক্তি এবং হানায় কাবার মধ্যখানে একটি নূর সৃষ্টি করে দেওয়া হবে, মূলত সেই জিনিস তার জন্য নূর হবে। আর অনেক রেওয়ায়তে জমিন থেকে আসমান পর্যন্ত নূর হবে। তো এই জন্য সূরায়ে কাহাফ জুমার দিন পড়ুন, সূরা দুখান জুমার দিন পড়ুন, তো ইনশাআল্লাহ এগুলোর বরকত নসিব হবে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের সবাইকে বরকত দান করুক। টিভি স্ক্রিনে যে নাম্বার দেখানো হচ্ছে, অনুষ্ঠানের পরেও চাইলে আপনারা আপনাদের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠানে আমরা সেটি সামিল করার চেষ্টা করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে শরীয়তের ইলম শিখার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।